GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, 2025 সালের মাধ্যমিক ও হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় এবং মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আমরা আলোচনা করছি। এখন আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার্স 2024-25 থেকে 233 পৃষ্ঠার Dhuliyan High Madrasah ভৌতবিজ্ঞান প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার প্রাক্তন শিক্ষক তথা বর্তমান কলাছড়া হাই মাদ্রাসার সম্মানীয় সহকারী শিক্ষক দেবব্রত পাখিরা মহাশয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রথমেই 233 পৃষ্ঠার Dhuliyan High Madrasah ভৌতবিজ্ঞান প্রশ্নটি সমাধান করো, তারপর আমাদের ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নাও। কতগুলি ছোট প্রশ্নের উত্তর সঠিক হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। হাই মাদ্রাসা টেস্ট পেপার 2024-25 নামে একটি প্লেলিস্ট রাখা হয়েছে, যেখানে টেস্ট পেপার সংক্রান্ত সমস্ত ভিডিওগুলি তোমরা এক জায়গায় পাবে। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাও। তোমাদের পঠন পাঠন সংক্রান্ত যে কোনো সমস্যা আমাদের সঙ্গে শেয়ার করো, আমরা আমাদের সাধ্যমতো তা সমাধান করার চেষ্টা করব। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।